আসসালামু আলাইকুম, আমরা আসছি জুমে, এই থানচিতে একটি জুমের উপরে আসছি। ধান পেকেছে তো ওনারা এখন জুমের এই ধানগুলো কেটে আজকে ওনাদের উৎসব রান্না বাড়া হচ্ছে। ওই উপরে হচ্ছে থংফং পাড়া, ওই পাড়াটা অনেক বেশি সুন্দর।
আমরা তিন ভাই চাকু।
আর
আমি সবচেয়ে ছোট।
ওনার চেয়ে বড় বড় আছে,
আমার যে একটু বড়,
ওনার চেয়ে বড় কোথায়?
উল্লাস সিং, ইমরান ভাই,
ওনার চেয়ে বড় আরেকজন আছে।
পাড়াই
মুরগি যে দেখেন, মুরগির প্রসেসিং করতেছে।
হ্যাঁ মুরগিটা এই যে,
মুরগি না পুরা।
এই
ওই
<laughs>
চাং ব্যবস্থা ইয়ে না তোদা নামা চার
Coba mi lihat sana.
সেই
কোনং বে বাই গমা
Coba kok nggak hari ya?
ওই লালটা কি ব্লাড?
Ya le te phe che lu che le
Jatuh pilih.
কি রক্ত এটা?
অনেক অনেক।
হ্যাঁ,
nga yam lu che ya ni che ya ko na hi bia de ra chi lu
মানে রক্তটা যখন বেরোচ্ছে তখন চাকা বানছে, তখন উঠে রাখছে।
de na chi lu che de thang ba ga ba kam phe ra se ko de na ma ra de ba ra se cho le che chi de wo cho nga pang ko pre khara de pe
কাটার পরে আপনার একটা গামলাতে দিয়ে রাখেন। অনেকগুলো বড় বড় নিজের মতন করে বেশি মজা লাগে। ও আচ্ছা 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 আচ্ছা।
le ho tong ko wo cho le che che pang na ko sra
যা যাবে তাহলে ভাইয়া বেশি থাকতে পারবেন পাহাড়ে?
হ্যাঁ যাচ্ছি না। ওই পাহাড়ের নিচে একদম ওই দূর প্রান্তে আর কি, ওইখানে তমাতুঙ্গি, আর ওই যে দেখা যাচ্ছে কিছু বিল্ডিং, ওইটা হচ্ছে থানচি। আর এই পাশে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে সাঙ্গু নদী আর কি, এখান দিয়ে রেমাক্রি নাফাখুম যাওয়া হয়।
ফুলে কামাই।
এই যে ও ছোট, ও আবার ছোট বাবুকে কোলেও নিয়েছে।
ওটা কি নাপি দিছে?
নাপ্পি, হ্যাঁ। এই যে ইমাম ভাই, ইমাম ভাই, এই যে এটাই সেই টক পাতা যেটা দিয়ে কালকে আমরা ইলিশ মাছ রান্না খেলাম।
ওই যেটা ওই যে কালো দেখা যায় ওটা নাপি না?
এটা সেই টক পাতা গাছ যেটাতে আন্টি কালকে ইলিশ মাছ রান্না করেছে আমাদের জন্য।
Kona ma hen na be bai. Kona. Bai be na be pa bo.